ফিরাউনের ভিডিওর প্রথম অংশ থেকে আপনারা জানতে পেরেছেন যে ফিরাউন বিপুল ভোটে জয়লাভ করে মিশরের বাদশা হয়। তো হঠাৎ সে স্বপ্ন দেখে একটা বিশাল ভয়ঙ্কর স্বপ্ন। তখন মিশরের যত জ্যোতিষী ছিল, জাদুকরেরা ছিল, সকলকে ফিরাউন ডেকে বলে, আমি তো এইরকম স্বপ্ন দেখেছি, তো এর ব্যাখ্যা কি তোমরা বলো। তখন জাদুকরেরা গবেষণা করে বলে, বনি ইসরায়েলের বংশে একটা ছেলে জন্মগ্রহণ করবে যার নাম হবে মুসা। তার হাতে আপনার সমস্ত রাজত্ব কর্তৃত্ব চলে যাবে, শুধু রাজত্বই নয়, এমনকি তার হাতেই আপনার মৃত্যু হবে। তো জাদুকরের কাছ থেকে এই কথা শোনার পরে ফিরাউন খুবই চিন্তিত হয়ে পড়ে আর চিন্তা ভাবনা করতে থাকে কিভাবে এই সন্তানের জন্মগ্রহণ প্রতিহত করা যায়। তো চিন্তা ভাবনা করে ফিরাউন বলে, বনি ইসরায়েলের বংশে যত পুত্র সন্তান জন্মগ্রহণ করবে সবগুলোকে তোমরা হত্যা করে ফেলো। ফিরাউনের কথা অনুযায়ী বনি ইসরায়েলের বংশে যতগুলা পুত্র সন্তান জন্মগ্রহণ করে সবগুলাকে সৈন্য দলেরা হত্যা করতে থাকে। সমস্ত বনি ইসরায়েলের বংশে যতগুলা পুত্র সন্তান ছিল সবগুলা সন্তানকে সৈন্য দলেরা হত্যা করে ফেলে। সৈন্য দলেরা শুধু পুত্র সন্তানদেরকে হত্যাই করতো না, তারা বনি ইসরায়েলদের ঘরে ঘরে যে খোঁজ খবর নিত কোন মা গর্ভবতী আছে, গর্ভপ্রসব করার সাথে সাথে তারা দেখত ওটা কন্যা সন্তান নাকি পুত্র সন্তান। যদি পুত্র সন্তান হতো সাথে সাথে সন্তানটাকে জবে করে ফেলতো। এভাবে পুত্র সন্তান হত্যা করতে করতে ফেরাউনের সৈন্যরা আশি হাজার পুত্র সন্তানকে জব করে ফেলে। এরপর ফেরাউন জ্যোতিষীদেরকে আবার ডেকে বলে, তোমরা দেখো মুসা আছে নাকি মারা গেছে। তখন জ্যোতিষীরা গবেষণা করে বলে, মুসার কোনো কিছুই আপনি করতে পারেননি, মুসা এখনো জীবিত এবং তার মায়ের কোলে সে তিন মাস। তখন ফিরাউন চিন্তা ভাবনা করে, আশি হাজার সন্তান মারলাম, এরপরেও মুসা মায়ের কোলে তিন মাস কিভাবে বেঁচে আছে? এরপরে ফিরাউন চিরুনি তল্লাশি চালাতে থাকে বনি ইসরায়েলিদের মধ্যে। আর এদিকে মুসা আলাহিস সালামের মা চিন্তিত হয়ে পড়ে কিভাবে মুসা আলাহিস সালামকে জীবিত রাখবে। এরই মধ্যে ফিরাউনের সৈন্য দলেরা মুসা আলাহিস সালামের বাড়ি ঘেরাও করে ফেলে। তখন মুসা আলাহিস সালামের মা কোনো পথ পাচ্ছে না কিভাবে সন্তানটাকে ফেরাউনের হাত থেকে রক্ষা করবে। তখন আল্লাহ তাআলা সাথে সাথে মুসা আলাহিস সালামের মাতাকে ওহির মাধ্যমে জানিয়ে দেন যে তুমি কোনো চিন্তা করো না, তোমার চুলায় যে আগুন জ্বলছে তার মধ্যে তুমি তোমার সন্তানটাকে রেখে দাও, আমি আল্লাহ তার হেফাজত করব। মুসা আলাহিস সালামের মা আর দেরি না করে তার সন্তানটাকে আগুনের মধ্যে রেখে দিল। তখনই ফিরাউনের লোকেরা বাড়ির মধ্যে প্রবেশ করে জিজ্ঞাসা করলো, এই বাড়িতে কি কোনো পুত্র সন্তান আছে? তো তারা খোঁজ খবর নিয়ে জানতে পারলো যে এই বাড়িতে কোনো পুত্র সন্তান নেই। তখন তারা ফিরে চলে গেল। তারা ফিরে চলে যাওয়ার সাথে সাথে মুসা আলাহিস সালামের মা মুসা আলাহিস সালামের নিকটে গেল এবং দেখতে পেল যে তার সন্তান একদম অক্ষত। তখন মুসা আলাহিস সালামের মা সাথে সাথে তার সন্তানটিকে বুকের সাথে জড়িয়ে ধরলো। এরপরে মুসা আলাহিস সালামের মা মুসা আলাইহিস সালামকে নিয়ে খুবই চিন্তাগ্রস্ত হয়ে পড়ে, এখন না হয় চলে গেল, পরবর্তীতে আমি কিভাবে আমার সন্তানটাকে ফেরাউনের হাত থেকে রক্ষা করব। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামের মাকে ওহির মাধ্যমে জানিয়ে দেন, তুমি মুসাকে নদীতে ভাসিয়ে দাও, তুমি ভীত হয়েও না ও দোষ চিন্তাগ্রস্ত হয়েও না, আমরা ওকে তোমার কাছে ফিরিয়ে দেব এবং ওকে নবীদের অন্তর্ভুক্ত করব। আল্লাহ তাআলা যেটা শিখিয়ে দিলেন মুসা আলাইহিস সালামের মা তাই করলেন। ছোট্ট শিশু মুসা আলাইহিস সালাম নদীতে ভাসতে ভাসতে যেতে লাগলো, আর মুসা আলাইহিস সালামের বড় বোন দেখতে লাগলো যে কোথায় যে ওঠে। এক সময় তা ফিরাউনের প্রাসাদের ঘাটে এসে ভিড়। ফিরাউনের পুণ্যবতী স্ত্রী ফুটফুটে সুন্দর বাচ্চাটিকে দেখে অভিভূত হয়ে পড়ল। ফিরাউন তাকে বনু ইসরায়েল সন্তান ভেবে হত্যা করতে চাইল। ফুটফুটে শিশুটিকে দেখে ফিরাউনের স্ত্রী তার স্বামীকে বললেন, এ শিশু আমারও তোমার নয়নমণি, একে হত্যা করো না, এ আমাদের উপকারে আসতে পারে অথবা আমরা তাকে পুত্র করে নিতে পারি। আল্লাহ বলেন, অথচ তারা আমার কৌশল বুঝতে পারল না। মুসা আলাইহিস সালাম ফিরাউনের স্ত্রীর কোলে পুত্র স্নেহ পেতে শুরু করলেন। অতঃপর বাচ্চাকে দুধ খাওয়ানোর সময় হলো। অনেক ধাত্রী মাতাকে দুধ পান করানোর জন্য ডাকা হলো, কিন্তু মুসা আলাইহিস সালাম কোনো মায়ের বুকেই মুখ দিচ্ছেন না। এমন সময় অপেক্ষারত মুসার ভগিনী বলল, আমি কি আপনাদেরকে এমন এক পরিবারের খবর দিব যারা আপনাদের জন্য এ শিশুপুত্রের লালন পালন করবে এবং তারা এর শুভাকাঙ্ক্ষী? রানীর সম্মতিক্রমে মুসাকে প্রস্তাবিত ধাত্রীগৃহে প্রেরণ করা হলো। মুসা খুশি মনে মায়ের দুধ গ্রহণ করলেন। অতঃপর মায়ের কাছে রাজকীয় ভাতা ও উপঢৌকনাদি প্রেরিত হতে থাকলো। তো এরই মধ্য দিয়ে মুসা আলাইহিস সালাম যৌবন বয়সে পদার্পণ করলেন। তো একদিন দুপুরে তিনি শহরে প্রবেশ করলেন, যখন অধিবাসীরা ছিল দিবানিদ্রার অবসরে। এ সময় তিনি দুজন ব্যক্তিকে লড়াইরত দেখতে পেলেন। এদের একজন ছিল তার নিজ গোত্রের এবং অপরজন ছিল শত্রু দলের। অতঃপর তার নিজ দলের লোকটি তার শত্রু দলের লোকটির বিরুদ্ধে তার কাছে সাহায্য চাইল। তখন মুসা তাকে ঘুষি মারলেন এবং তাতেই তার মৃত্যু হয়ে গেল। মুসা বললেন, নিশ্চয় এটি শয়তানের কাজ, সে মানুষকে বিভ্রান্তকারী প্রকাশ্য শত্রু। হে আমার রব, আমি নিজের উপর জুলুম করছি, তুমি আমাকে ক্ষমা করো। অতঃপর আল্লাহ তাআলা তাকে ক্ষমা করলেন, নিশ্চয় তিনি ক্ষমাশীল ও দয়াবান। পরের দিন একজন ব্যক্তি ছুটে এসে মুসাকে বলল, হে মুসা, আমি তোমার শুভাকাঙ্ক্ষী, তোমাকে পরামর্শ দিচ্ছি যে এই মুহূর্তে তুমি এখান থেকে বের হয়ে চলে যাও, কেননা সম্রাটের পরিষদবর্গ তোমাকে হত্যা করার ষড়যন্ত্র করছে। অতঃপর তিনি সেখান থেকে ভীত অবস্থায় বের হয়ে পড়লেন পথ দেখতে দেখতে এবং বললেন, হে আমার পালনকর্তা, আমাকে জালেম সম্প্রদায়ের কবল থেকে রক্ষা করো। এরপর যখন তিনি পার্শ্ববর্তী রাজ্য মাদিয়ান অভিমুখে রওনা হলেন, তখন বলে উঠলেন, নিশ্চয় আমার রব আমাকে সরল পথ দেখাবেন। মাদিয়ানে প্রবেশ করে তিনি পানির আশায় একটা কূপের দিকে গেলেন। সেখানে পানি প্রার্থী লোকদের ভিড়ের অদূরে দুটি মেয়েকে তাদের তৃষ্ণার্ত পশুগুলি সহ অসহায়ভাবে দাঁড়িয়ে থাকতে দেখে তার হৃদয় উতলে উঠল।
কেউ তাদের দিকে ভ্রুক্ষেপই করছে না। মুসা নিজে মজলুম, তিনি মজলুমের ব্যথা বুঝেন। তাই কিছুক্ষণ ইতস্ত করে মেয়ে দুটির দিকে এগিয়ে গেলেন। তিনি তাদের সমস্যার কথা জিজ্ঞেস করলে তারা বলল, আমরা আমাদের পশুগুলোকে পানি পান করাতে পারি না যতক্ষণ না রাখালরা তাদের পশুগুলোকে পানি পান করিয়ে চলে যায়, অথচ আমাদের পিতা খুবই বৃদ্ধ। অতঃপর তাদের পশুগুলি এনে মুসা পানি পান করালেন। তারপর মেয়ে দুটি পশুগুলি নিয়ে চলে গেল। মুসা একটি গাছের ছায়ায় বসে আল্লাহর কাছে প্রার্থনা করলেন, হে আমার পালনকর্তা, তুমি আমার উপর যে অনুগ্রহ নাজিল করবে আমি তার মুখাপেক্ষী। হঠাৎ দেখা গেল যে বালিকাদ্বয়ের একজন সলজ্জ পদক্ষেপে তার দিকে আসছে। মেয়েটি এসে ধীর কণ্ঠে তাকে বলল, আমার পিতা আপনাকে ডেকেছেন যাতে আপনি যে আমাদেরকে পানি পান করিয়েছেন তার বিনিময় স্বরূপ আপনাকে পুরস্কার দিতে পারেন। উল্লেখ্য যে বালিকাদ্বয়ের পিতা ছিলেন মাদিয়ানবাসীদের নিকটে প্রেরিত বিখ্যাত নবী হজরত শোয়েব আলাইহিসসালাম। মুসা ইতিপূর্বে কখনো তার নাম শোনেননি বা তাকে চিনতেন না। তার কাছে পৌঁছে মুসা তার বৃত্তান্ত সব বর্ণনা করলেন। শোয়েব আলাইহিসসালাম সবকিছু শুনে বললেন, ভয় করো না, তুমি জালেম সম্প্রদায়ের কবল থেকে মুক্তি পেয়েছ। এমন সময় বালিকাদ্বয়ের একজন বলল, আব্বা, একে বাড়িতে কর্মচারী হিসেবে রেখে দিন, কেননা আপনার কর্মসহায়ক হিসাবে সেই উত্তম হবে, সে শক্তিশালী ও বিশ্বস্ত। তখন তিনি মুসাকে লক্ষ্য করে বললেন, আমি আমার এই কন্যাদ্বয়ের একজনকে তোমার সাথে বিবাহ দিতে চাই, এই শর্তে যে তুমি আট বছর আমার বাড়িতে কর্মচারী থাকবে, তবে যদি দশ বছর পূর্ণ করো সেটা তোমার ইচ্ছা, আমি তোমাকে কষ্ট দিতে চাই না। আল্লাহ চাহেন তো তুমি আমাকে সদাচারী হিসাবে পাবে। মুসা বলল, আমারও আপনার মধ্যে এই চুক্তি স্থির হলো, দুটি মেয়াদের মধ্য থেকে যে কোনো একটি পূর্ণ করলে আমার বিরুদ্ধে কোনো অভিযোগ থাকবে না। আমরা যা বলছি আল্লাহ তার উপরে তত্ত্বাবধায়ক।
তো এই কথার উপরেই মুসা আলাইহিসসালামের সাথে শোয়েব আলাইহিসসালামের একটা কন্যাকে বিবাহ দেওয়া হলো। তো ভিডিও যেহেতু অনেক বড় হয়ে যাচ্ছে, ইনশাল্লাহ আপনারা তৃতীয় পর্বে একদম শেষ পর্যন্ত জানতে পারবেন ফিরাউন কিভাবে নদীতে ডুবে মরেছিল এবং মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা কি কি মর্যাদা দিয়েছিল, জাদুকরদের যেসব বিষয় আছে। তো শেষ পর্বে আপনারা সমস্ত ভিডিও দেখতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের সাথে থাকুন।